১৯৯৬ সালের অক্টোবরে কেনিয়ার চার জাতি প্রতিযোগিতায় অভিষেক হয়েছিল শহীদ আফ্রিদির। জীবনের দ্বিতীয় ওয়ানডেতেই ৩৭ বলে সেঞ্চুরি করে হইচই ফেলে দিয়েছিলেন cricket দুনিয়ায়। এরপর থেকে আফ্রিদি যেন পাকিস্তানের ক্রিকেটের এক অধ্যায়। ২১ বছর পর সেই অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেন এই অলরাউন্ডার। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়টা তার এক প্রকার হয়ে গিয়েছিল। গত বছর ভারতের টি-20 বিশ্বকাপে পাকিস্তানকে নেতৃত্ব দেওয়ার পর আর পাকিস্তান দলে সুযোগ পাননি। বর্ণাঢ্য আনুষ্ঠানিকতায় বিদায় নিতে চেয়েছিলেন, সেটি হয়নি। আফ্রিদি অবশ্য জানিয়েছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেও আরো ২ বছর পাকিস্তানের ঘরোয়া টি-20 লিগ psl এ খেলে যাওয়ার ইচ্ছা আছে তার। বিদায় নেওয়ার দিনে পাকিস্তান সুপার লিগে দুর্দান্ত এক ইনিংস খেলেছেন তিনি। শারজায় পেশোয়ার জালমির হয়ে করাচির কিংসের বিপক্ষে ২৮ বলে ৫৪ রানের ইনিংসটি যেন মনে করিয়ে দিয়েছে পুরনো দিনের আফ্রিদিকে। বিদায়ের ঘোষণাটা আফ্রিদি দিলেন, তাই তৃপ্তি নেই। আমি আমার ভক্তদের জন্য খেলি এবং psl এ আরো ২ বছর খেলে যেতে চাই, তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এই মুহূর্তে আমার দাতব্য সংস্থা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার দেশকে দায়িত্ব নিয়ে ও পূর্ণ পেশাদারির সঙ্গে প্রতিনিধিত্ব করেছি। পাকিস্তানের হয়ে ১৯৯৬ থেকে ২০১৫ পর্যন্ত ৩৯৮টি ওয়ানডে খেলেছেন আফ্রিদি। ৩৯টি ফিফটি ও ৬টি সেঞ্চুরিতে তার রান ৮,০৬৮। টেস্ট খেলেছেন মাত্র ২৭টি। বড় সংস্করণে তার রান ১,৭১৬। সেঞ্চুরি আছে ৫৫টি, সেঞ্চুরি আছে ৫টি। ৯৮টি টি-20 আন্তর্জাতিক ম্যাচে তার রান ১,৪০৫। বোলার আফ্রিদির রেকর্ড আরও সমৃদ্ধ। ৯৭ উইকেট নিয়ে আন্তর্জাতিক টি-20 সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। ওয়ানডেতে তার উইকেট ৩৯৫। টেস্টেও খুব খারাপ না, ৪৮টি। ২০১০ সালে টেস্ট ক্রিকেটকে বিদায় দিয়েছিলেন তিনি। ২০১৫ বিশ্বকাপের পর বিদায় নেন ওয়ানডে থেকে। গত বছর টি-20 বিশ্বকাপের পরপরই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলার কথা বললেও আনুষ্ঠানিক ঘোষণা দিলেন প্রায় এক বছর পর।